ওকে ও কেমনভাবে দৌড়ে আসে শুধু দেখ।
গরু তো দৌড়েছিলাম দেখছিলাম।
ও কেমন দৌড়ে শুধু আসে দেখবি।
এই আমি তো আর ইয়ে গায়ে হাত দিচ্ছি আর তার জন্য কামড়াতে।
দুধ দুইবে মা বলে ওর ইয়ে গমন হয়েছে গরুটা, তামড়িটা ছিল। ওদের গরুটা চেহারা ভালো বেশ। দুধ খেয়ে নিল সব।
না না,
দিদি ওটা কি?
ওটা দিদি, ওটা জিদি, আর এটা মা।
আর এটা মা। এটা এই বাছুরটা এরে বাছুর তো মা।
হ্যাঁ,
সরে যা, গুতিয়ে নেবে। ঠিক আছে।
ওর বাবাকে বিক্রি করে দিয়েছে।
তোমার কতটা হয়েছে দেখি দুধ?
ওর বাবাকে বিক্রি করে দিয়েছে।
সকালের ওটা আছে তো। চলো, অল্প করে ধুয়েছে। এটা তো গরুরই দুধ, এটা সকালে ধুয়েছে, এটা এখন
ও দাদা, একটু গরম করে দাও না, খাই।
গরম দুধ আছে, দেবে, চুপ কর। উনুনে।
আছে, তাহলে দাও।
দেখো এখানে পেয়ারা হচ্ছে, একদম প্লাস্টিক ভর্তি পেয়ারা, নারকেল, এখানে মোচা, কচু, দেড় পুরো হয়েছে না, সব
বল দেড় হয়।
পুরো বোতল ভর্তি হয়ে যাবে।
নিয়ে যাব আমি।